আমি জাস্ট 650-র কিছু ড্রেস দেখাবো, জাস্ট 650-র কিছু ড্রেস দেখাবো। রাত্রেবেলায় যদি কারেন্ট এসে তাহলে আজকে আমাদের খুব ডিস্টার্ব হচ্ছে আর কি, আমাদের পুরো অত্র এলাকায় একই সমস্যা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, 650 টাকা এটার প্রাইস চলে যাচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ডিজাইন, 650। বডি আমরা 60 দিতে পারবো। আচ্ছা হাসিনা আপু আসসালামু আলাইকুম, কি অর্ডার করছিলেন আপু? হাসিনা আপু আপনাকে কি ড্রেসটা বিল করে দিয়েছি যেটা অর্ডার করেছিলেন? আপনি নাকি ছবি দেন নাই? কই সে ড্রেস কই? Thank you, সুন্দর করে দিয়েছে তো। আচ্ছা এটা চলে যাচ্ছে শুধুমাত্র 650 টাকা। খুবই ফাস্ট দেখাবো, কারেন্ট নাই, গরমের মধ্যে লাইভ করতেছি, বুঝতেই পারতেছেন প্রচুর প্রোডাক্ট দেখাতে হবে, সময় কম। 650 করে। এটা হচ্ছে নোট কালার, মাঝখান দিয়ে সুন্দর পাতা ডিজাইন করা আছে, অনলি 600। এটার ওড়নাটা অনেক সুন্দর দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, এই কথা বলবো না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, অনেক অনেক সুন্দর। সো এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটা যদি কারো ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 650 করে। কালারগুলো খুব সুন্দর, একদম রিয়েল কালার দেখানো হচ্ছে, লাইভে যা দেখছেন same to same real colour দেখানো হচ্ছে, এখানে কোনো লাইট ইউজ করা হয় নাই, ঠিক আছে? নর্মাল বাটিকের যে কালারটা সেটাই দেখানো হচ্ছে। আচ্ছা হাসিনা আপু একটু বলবেন আপু, ঠিক আছে? হাসিনা আপু একটু বলবেন যে আপনি ড্রেসটা অর্ডার করেছিলেন, পেয়েছেন কিনা। এটা সুন্দর একটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, ফুলের ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার। এটা হচ্ছে দেবদাস বাটিক, দেবদাস 650 করে। কেমন আছেন রওশনের আপু? দেবদাস 650 করে, জাস্ট তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে। দেবদাস 650। আমি লাইভটা করতেছি, না করলেও পারতাম, কিন্তু চিন্তা করলাম যে অনেক যেহেতু ড্রেস আছে, 650 গুলো এক লাইভে দেখালে ভালো হয়, ঠিক আছে? সব তো আর পেজে ছবি পোস্ট করা সম্ভব হয় না, প্রত্যেকটা ড্রেস তো আর ছবি পোস্ট করা সম্ভব হয় না। সো চিন্তা করলাম হচ্ছে যে 650 কিছু লাইভ করে দিই, আপনাদের যাদের কম দামি ড্রেস লাগবে তারা এখান থেকে দেখে সুন্দরভাবে অর্ডার প্লেস করে ফেলবেন। ভাগ ভাগ করে লাইভ, কালকে যেরকম 1100 গুলো করছিলাম, আজকে কিন্তু 650 গুলো করে দিচ্ছি, ঠিক আছে? সবগুলোই সুন্দর আপু। দেবদাস 650 টাকা। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে। কেমন আছেন সবাই বলেন, সবাই একটু শেয়ার করে দিবেন, জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য সুসংবাদ আসতেছে, খুব তাড়াতাড়ি আপনারা ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস পাবেন অর্ধেক দামে, ঠিক আছে? সারা বাংলাদেশ। আচ্ছা রহমতের বৃষ্টি, আজকে ঠান্ডা, এই দরজাটা খুলে দাও তো। হ্যাঁ আজকে ঠান্ডা হয়েছে, বাট আমাদের এখানে লাইনের মধ্যে পানি পড়ছে, এই সাইডের ও মানে মেইন যে কারেন্টের যে ডিপো সেখানে পানি পড়ে পুরো ব্লাস্ট হয়ে গেছে। এখন অত্র এলাকায় কোথাও কারেন্ট নাই আর কি। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 650 টাকা, ঠিক আছে? এই দরজাটা খুলে দাও তোমার পেছনেটা। এটা হচ্ছে কি সবুজ কালার, দেখো এটা অনেক সুন্দর। আচ্ছা আমি ইনবক্স করি না, আচ্ছা ইনবক্স করেন নাই, আচ্ছা ঠিক আছে। দেখেন সুন্দর একটা ড্রেস, না লাইভে বলেছিলেন, হ্যাঁ লাইভে বলেছিলেন, এই জন্য আমি মনে করলাম যে পেয়েছেন কি না পেয়েছেন, এই জন্য জিজ্ঞেস করলাম। এটা হচ্ছে গ্রিন কালার দেবদাস, গ্রিন, এই কথা বলবো না, গ্রিন কালার দেবদাস, ঠিক আছে? 650 টাকা গ্রিন কালার, জাস্ট তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এটা হচ্ছে বিস্কিট কালার। সবগুলো কম দামি ড্রেস দেখাচ্ছি, যাদের কম দামি ড্রেস লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলো অনেক ড্রেস আপু, অনেক অনেক, মানে 650-র আজকে আর দুই বান্ডিল খোলা হয়েছে না, নতুন দুইটা বান্ডিল খোলা হয়েছে। এগুলো তো আমি সাথে অ্যাড করে দিয়েছি, সাথে আরো হচ্ছে দুইটা বান্ডিল ওপেন করেছি। দেখেন চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার মাত্র 650 করে। কালারটা খুব সুন্দর, মাত্র 650 করে। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা। আচ্ছা, লাল কালো চুনরি দেখেন, যাদের চুনরি লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। লাল এবং কালো, লাল কালো, এটা হচ্ছে কি আপু মাঝখানে ব্ল্যাক যাবে, অরেঞ্জ যাবে, রেড যাবে, তিনটা কালার হবে এটার মধ্যে। আর এটা চলে যাচ্ছে আপনার হাতা এবং চুনরি করা প্যান্টের কাপড়, 650 টাকায় পাচ্ছে। চুনরি কিন্তু আগে 700 ছিল, ঠিক আছে? এই চুনরি ভালোগুলো কিন্তু আগে আমরা 700 করে সেল করেছি, যেহেতু আমাদের ধরেন বিল করতে গুলো খুব প্রবলেম হয়, এই জন্য আমরা এগুলো সব অ্যাভারেজ 650 দিয়েছি। চুনরির প্রাইস একটু বেশি, কারণ চুনরির একটু খরচ বেশি। দেখেন চুনরিগুলো করতেও সময় লাগে এবং চুনরিগুলোর কস্টিং প্রাইস বেশি। এটা হচ্ছে প্যান্টের, সরি, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা। আমার লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর, এটাও সুন্দর, মাত্র 650। এটার ডিজাইনটা সুন্দর আপু, 650 করে। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে, এই নাসরিন, নাসরিন এদিকে আয়, এগুলো ভাঁজ কর। এটা হচ্ছে গ্রিন কালার, সাথে হচ্ছে দেখেন খুব সুন্দর গ্রিন কালার, এখানে এসে সাথে সাথে করে ফেল। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা অনলি অনলি 650 টাকা। সবুজ কালার এবং চকলেট কফি কালার। হ্যাঁ সব, এই তুই যে এমনি কথা কইস না, তুই আজকে ফুটফুট করে কথা কইস। এটা হচ্ছে রেড কালার। আমরা যখন কথা কই তখন একটা কথা কয় না, আর আজকে কি যেন বলতেছে। আচ্ছা দেখ, এটা হচ্ছে, আচ্ছা রাত্রে কিন্তু ধামাকাদার,
লাইভ শেয়ার করবো না, এই লাইভ শেয়ার করবো না।
না আচ্ছা কিছু করতে হবে না। এটা হচ্ছে আপনার সবুজ এবং হচ্ছে রেড অরেঞ্জ কালার, তারা ডিজাইন, ঠিক আছে? সাথে এটা হাতা এবং এটার সাথে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। 650 টাকা তারা ডিজাইন। দেখা যায় কিনা ক্লিয়ারলি একটু বলবেন আপুরা, ঠিক আছে? আমার যেহেতু লাইট অফ, কারেন্ট অফ, আমি আসলে বুঝতেছি না যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। কোন রকম একটা লাইট দিয়ে আমি লাইটটা করতেছি। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটার ওড়নাগুলো অনেক সুন্দর, দেখেন এটা ওড়নাগুলো অনেক সুন্দর। মাঝখানে হচ্ছে এই কালারটা হবে অরেঞ্জ যাবে, মেরুন যাবে, খুবই সুন্দর শেডিং এর উপরে। 750 ছিল চুনরিগুলা, সরি 700 ছিল চুনরিগুলা, এখন সব 650 পাচ্ছেন ডিসকাউন্টে, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে 650 পাচ্ছেন। আমি জাস্ট 650-র কিছু ড্রেস দেখাবো। এটা নতুন আসছে, এই ডিজাইনটা নতুন আসছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, দোপাট্টাটাও সুন্দর, মার দেওয়া আছে, নতুন আসছে ড্রেসটা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, না না হ্যাঁ হ্যাঁ সেম, না একটা করে দিতে বললাম তো ডাবল আসলো কেমনে?
এটা কি সেম?
আচ্ছা এখানে যে রাখতেছিস বাটিকটা হারাই যাবে না?
না, এটি তো করে রেখে দিই আমি।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার 650 টাকার ল্যাভেন্ডার সুন্দর ফিরোজা কালার। এটা হচ্ছে তুলি, তুলি বাটিক। একটু কমেন্ট করবেন সবাই।
অনেক গোছানো হয়েছে।
আচ্ছা এটা হচ্ছে, ওইদিকে লাইটটা অফ কর, এই নাহলে কিছুক্ষণ পরে সব অফ হয়ে যাবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, শুধু তানিয়াদের ওখানে একটা লাইট জ্বলবে আর সব অফ করে দেন। আচ্ছা এটা হচ্ছে আপনার সালোয়ার এন্ড এটা হচ্ছে আপু হাতা।
এটা কি? না, এটা কি আলাদা?
তোরা সব নিয়ে আসছিস এক, মানে ডাবল নিয়ে আসছিস কেন বুঝলাম না।
এটি আমি লই না, আমি শুধু এই যে দিয়ে দিচ্ছি।
রাখ ওখানে রাখ।
এটা ডাবল।
দেখে দেখে চেক করে নে। হ্যাঁ আচ্ছা নিচের দেখি, হ্যাঁ ঠিক আছে,
এই যে নিচের কালোটা কিন্তু দেখাইছেন,
অনেক সুন্দর। হ্যাঁ হুম হুম অনেক সুন্দর, 650 টাকা, অসাধারণ সুন্দর।
ওই যে কালোটা
আসসালামু আলাইকুম রানু আপু। আপু ক্লিয়ার কিনা একটু বলবেন। হ্যাঁ আমাদের বৃষ্টি হওয়ার কারণে পুরা এইদিকে সব লাইন চলে গেছে, প্রত্যেকের বাসায় কারেন্ট নাই, সবাই আমরা অন্ধকারে আছি আর কি। দে তো গরম লাগতেছে তো তাড়াতাড়ি করতে হবে। 650 করে দেখেন, পেস্ট কালার 650। সরাই ফেললাম, এটাও সুন্দর কালার, সব কয়টা কালার খুব সুন্দর। 650। এটাও দেখেন, এটা নতুন আসছে, এটা অনেক সুন্দর, মেরুন অরেঞ্জ, মেরুন অরেঞ্জ। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টও করা থাকবে, হাতাও করা থাকবে, ঠিক আছে। এটা খুব সুন্দর দেখেন, 650। সব ভালো কাপড়। এটার কপিটা আছে, সেটার মধ্যে পাড় এরকম চওড়া, ওইটা আমরা আনি নাই, কম দামি ওটা বেশি আরো, ওটা আমার কাছে ভালো লাগে নাই, অনেক দাম কম ওইটা, ওইটা একটু আরো মানে একটু লো গ্রেডের আর কি বাটিকগুলো, যার জন্য ওইটা আনি নাই, ওটা একদমই পরা যায় না। ওইটার পাড় এরকম চওড়া, অনেক চওড়া, এই যে ওইটা ভালো লাগে না। এটা দেখেন, এটা চুনরি থাকবে সালোয়ারের মধ্যে, সাদা রঙের চুনরি না, হ্যাঁ সাদা রঙের এরকম চুনরি করা। এটা হচ্ছে হাতা, এবং এটা হচ্ছে আপু পিঙ্কের সাথে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, মাত্র 650 করে। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন আমরা এই বাটিকগুলো গতবার আনছিলাম, অনেকে বলছিল আপু, হ্যাঁ অনেকে বলছিল আপু কালার অ্যাকুরেট আসতেছে না, তো এই নেন একদম রিয়েল কালার, যা লাইভে দেখছেন সেম কালারই পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে 650, একেবারে সেম টু সেম।
করে রাখা লাগাই যাবে।
দেখেন খুব সুন্দর আপু, এটা 650, খুবই সুন্দর, 650 টাকা। পেস্ট কালার আর ব্ল্যাক কালার। আচ্ছা এইটা দেখেন অ্যাশ কালার, এটা অনেক সুন্দর, অ্যাশটা এই যে পাতার ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? এটা হচ্ছে পিঙ্কের সাথে, ওয়াও, পিঙ্কের সাথে প্যান্টও চুনরি আছে, হাতার মধ্যে আছে, খুব সুন্দর তো আমার হাতেরটা, খুবই সুন্দর আমার হাতেরটা।
খুবই দারুণ দেখেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। মাত্র প্রাইস যাচ্ছে আপনার 650। অনেক সুন্দর, আমার হাতেরটা অনেক বেশি সুন্দর, 650। এটা হচ্ছে ওইটারই কালার মেরুন, এগুলো এটা হচ্ছে এক কালারের মধ্যে। হ্যাঁ, এটা জাস্ট এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা 650 টাকা। রেকর্ড লাইভ থাকবে, দেখে দেখে অর্ডার করে ফেলবেন। 650 টাকা দেখেন, 650। সব অফ করছিস?
হ্যাঁ
এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার।
একদম ক্লিয়ার করে একবার।
গোছানো হয়েছে এদিকে।
হ্যাঁ, একদম সুন্দর করে গোছাই রেখেছি।
গুড।
এটা হচ্ছে দোপাট্টা দেখেন। হ্যাঁ, তুমি তো এটাই বলবা।
হ্যাঁ আমি দুই লাইন করে দিয়েছি না,
দুইলান কে বেশি কাজ করে আমাদের বল, প্রায় তোদের দুজনের মধ্যে কে বেশি কাজ করে?
আমি সব দেন আমি
জানি না।
দুজনই সমান করছি।
এটা হচ্ছে তুই দেরি করে আসিস আর তুই ওদের সাথেই বের হয়ে যাস, তার মানে তুই এক ঘন্টা হলেও ফাঁকি মারিস, মানে লস আর কি।
আচ্ছা
কালকে থেকে জাস্ট টাইমে ঢুকবি, প্রায় যাচ্ছে এক টাইমে ঢুকবে এক টাইমে বেরোবি, তাহলে আর এক পিস হবে না। প্রায় যাচ্ছে 650 টাকা, প্রায় যাচ্ছে 650। সালমান আপু কেমন আছেন আপু? এখন কি সব আপু 650 গুলো দেখাই দি, কারেন্ট নাই তো, কারেন্ট নাই তো এই জন্য দেখাচ্ছি। অন্য ড্রেস দেখতে চাইলে দেখাতে পারবো, বাট কারেন্ট নাই তো এই জন্য আর কি। চিন্তা করছি 650 গুলো দেখাই, বাটিকের লাইভটা করা থাক। কালকে ইনশাল্লাহ দুপুরবেলায় প্যাটেল দেখাবো, রাত্রেবেলা আজকে ক্যাটালগের ড্রেস আসছে, গঙ্গা আসছে, বুটিস আসছে, রেডি ড্রেস আসছে, ওগুলো দেখাবো। এটাও হচ্ছে 650 টাকা, আমার হাতেরটাও হচ্ছে 650 টাকা। দেখেন এটাও সুন্দর, 650। যেহেতু কারেন্ট নাই আপু, এখন অন্য ড্রেস আর প্রস্তুতি নিলাম না। দেখেন এটা একটু সরান, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটাও ব্লু কালার, এটার ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, এক কালারের মধ্যে 650 টাকায় পাচ্ছি আমরা, এক কালারের মধ্যে 650। এই দেখেন এক কালারের মধ্যে 650, খুবই চমৎকার। আমার হাতের কালারটাও খুব চমৎকার, একদম মানে জাস্ট মানে ইয়া ব্লু, মানে হারপিক ব্লু কালারটা, হারপিক ব্লু কালারটা হবে এটা 650। তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার, এগুলো নতুন আসছে, দেখানো হয় না আপু, একদম নতুন ড্রেস দেখানো হয় নাই। আমি জাস্ট রেকর্ড লাইভ হিসেবে করে রাখতেছি, আপনারা পরে দেখে দেখে অর্ডার দিয়েন, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আপু, আমি আসলে সময় পাচ্ছি না। এগুলোর কাপড় দেখেন কি সুন্দর পাতলা কাপড়, এর চাইতে আরামের কালার, মানে কালার যেরকম সুন্দর আরামের কাপড়ও সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস খুব আরামদায়ক, দেখেন প্রত্যেকটা সুন্দর আপু, ঠিক আছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। মাত্র এটাও 650। দেখেন কাপড় দেখেন এত সফট কাপড় আপু এগুলোর, 650। এটা দেখেন আরেকটা কালার, মিষ্টি কালার, ঠিক আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে যেটাই নেবেন সেটাই সুন্দর আপু। এই যে দেখেন মিষ্টিটাও সুন্দর, সব কয়টা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, 650। কিটকিট করলে একটা দিব না, একটা লাত্তি দিয়ে নিচে পাঠাই দিব। এটা অনেক সুন্দর দেখেন। কি হাসতেছিস কেন তোরা বল?
আমি জানি আসছে।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 650। এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর, 650। এটা খুবই সুন্দর, 650 টাকা,
বাড়িতে গাড়ির মধ্যে পড়বি।
খুবই সুন্দর, 650 টাকা।
তুই মনে করছিস আমি আমার থেকে তুই মনে হয় দুর্বল বেশি।
যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন, খুবই সুন্দর। আমার এমার্জেন্সি চুলা কিনা লাগবে। এটা হচ্ছে লাল, এটা নতুন কিন্তু, এটা হচ্ছে ঝুড়ি ডিজাইন, সাথে সুন্দর করে ডিজাইন করা আছে, 650 করে এটা। হ্যাঁ, হাতাটাও সুন্দর হবে এন্ড প্যান্টটাও সুন্দর হবে। লাল খুব সুন্দর, লাল অলওয়েজ সোল্ড হয়ে যায়। লালগুলো সবাই একটু নিয়ে ফেলবেন, যার যার লাল লাগবে নিয়ে ফেলবেন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার। আজকে জামাগুলো সব লাইভের গুলা এই যে ওই সাইডে রাখবি, ওই যে ফ্রিজের ওই যে কি বলে ওই সাইডে রাখবি, ওই যে
ওয়াশিং মেশিন হয়েছে রে,
একটা ফাঁকা জায়গায় রাখবি যেন ড্রেস অর্ডার আসলে দিতে পারি, একসাথে মিলাই দিস না, ওরা খুঁজে পাবে না। 650।
জায়গা আছে।
প্রত্যেকটা কালার খুব সুন্দর, সবাই একটু শেয়ার করে দিন।
জায়গার অভাব নাই।
ইস,
সে দেখ
জায়গার অভাব নাই, গোছায় রাখলে জায়গার অভাব নাই, অগোছালো করে রাখলে ড্রেস মানে আওলা ঝাওলা হয়ে থাকে।
650 মাথার উপর আরেকটা মাথা।
তিন প্যাটেল চার প্যাটেল
আমার একটা পুরো ফ্ল্যাটে কম জায়গা, নিচতলায় পুরো মানে কয়টা রুম, নিচে তিনটা রুম, এখানে আছে দুইটা রুম, তিনটা রুম এখানেও। দেখেন এটাও সুন্দর। এটা হচ্ছে ব্লুটা, ব্লুটা যারা নেবেন, হ্যাঁ
আপনার রুমটা দিয়ে দেন, হ্যাঁ হইব না, আপনার রুমটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আমার রুমটা দিয়ে দেই, লাস্টে আমি রাস্তায় গিয়ে ঘুমাই।
তাও কম
এটা হচ্ছে 650 টাকা। দেখেন এটা একটা সময় হয়তো বা আমার রুমেও কাজ, মানে আমার রুমে কিছু না কিছু রাখা লাগবে। দেখেন আমার রুমে হয়তো বা পার্সেল গুলো রাখবো, কারণ এদিকে জায়গা হবে না, পরে বলবো যে হ্যাঁ আমার রান্নাঘরে রেখে আই। আমার রান্নাঘরটা খোলামেলা সুন্দর ক্লিন, ওখানে তো রান্না করি না, তো পার্সেল রেডি করে দেখা যাচ্ছে ওখানে রাখলাম। কারণ আমার হাজবেন্ডই মানে সুচি ভাই, এই ডাস্টের একটা গুঁড়া যদি ওই রুমে যায় আমার বেডরুমে, আমাদের সহ বের করে দিবে। এটা হচ্ছে আপনার 650।
ভাইয়া
মানে এত পরিমাণ ক্লিন রাখে, তা না হইলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত, কারণ বাটিক দিয়ে বালি বের হয়, প্যাটেল দিয়ে ডাস্ট বের হয়, 650 করে সবগুলো। তো আমাদের এই কিরকম করতেছে, এই চুপ। এটা অনেক সুন্দর দেখেন, এটা গ্রিন কালার, এটা বাইরে পাস কর এখন। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন গ্রিন কালার। এই পুরি খাইছিস না তুই এখন, তোর পেট ভরা না, চুপ থাক। প্রাইস যাচ্ছে মাত্র 650। আল্লাহ, এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। সবাই কি দেখতে পাচ্ছেন একটু বলবেন। 650 টাকা। 650 আর কয়টা আছে রে? ওরা আর দেখাতে পারবো না, অল্প কিছু দেখায় ক্লোজ করে দিই আমি, গরম লাগতেছে মারাত্মক।
এখন না
আচ্ছা একটু কমেন্ট করবেন সবাই।
তুই ওড়না চিনিস না? ও ড্রেস দেখায় কিন্তু ওড়না কোনটা সালোয়ার কোনটা এটাই বুঝে। এটা দেখেন কি সুন্দর, কালোর মধ্যে চুনরি, আর এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, মাত্র 650 করে। আর দেখাবো না, লাইট কাইটা দিব, ওরে বাবা কি গরম লাগতেছে। এটা হচ্ছে জলপাই কালার, দেখেন। আমার লাইভটা রেকর্ড থাকবে, আপনার দেখে দেখে অর্ডার করবেন,
এটা ভিডিওর মতো শর্ট।
শর্ট ভিডিওর মতো। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর দেখেন, এটা কালারটা সুন্দর, এই কালারটা খুব সুন্দর কালার, ও মানে মাস্টার্ড ইয়েলো কালার বা অলিভ কালার বলতে পারেন। এটা হচ্ছে হাতির কানের ডিজাইন, এটা হ্যাঁ হাতি কানো ডিজাইন বলি আমরা এটাকে। বাটিক, এটা তুলি বাটিক, বাট কলকিও বলতে পারেন, হাতির সুরের ডিজাইন। এটা হাতির সুরের একটা গাছ আছে গ্রামে, ওইটার মোটিভে এটা বানানো হয়েছে। ডিজাইনটা দেখেন, চিনে হাতির সুর গাছ আছে না এরকম গ্রামে হয় না বাগানে এরকম একটা ফুল এরকম বেঁকা, হ্যাঁ সেই ফুলের নাম হচ্ছে হাতির সুর।
হুম।
সে হাতির সুরের ডিজাইনে হচ্ছে এটা 650 টাকা। হাতিসুরা ডিজাইনের হচ্ছে রেড কালার, গোল গোল আসছে, হাতিসুরা আসছে, অনেকগুলো ডিজাইন আসছে আপু, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আসছে, যার যেটা লাগে নিয়ে নিন। এই যে দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, সুন্দর রেড কালারই, একটু ডিপ রেড আর কি। এটাও হচ্ছে 650। আমি দেখি 650 গুলা সব একটা জায়গায় কালকে করব এক পিস করে। তোর কাজ থাকবে না, তোরে দিব না নাসরিন, কালকে তো আইসা 650-র যত জামা আছে এক পিস করে সব লাইব্রেরি ঢুকাবি, ঢুকায় এই পাশে রাখবি।
বাটিক
হ্যাঁ সব 650 এই কর্নারে থাকবে। আর কালকে তুই একটা কাজ করবি, 1100-র যত স্যাম্পল আছে সব হচ্ছে এই কর্নারে রাখবি, 1100 আর 650, মানে আমি আলাদা আলাদা ভাগ ভাগ করে না রাখলে সমস্যা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার 650 টাকা।
আজকে তো আমি 650 গুলো সব আলাদা করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দেবো কোনগুলো 650 আর কোনগুলো দামি।
মানে সেপারেট করে রাখবি তাইলে আমাদের সুবিধা। এটা হচ্ছে হাতিসুরের আরেকটা ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই যে আপু ভালো আছি। বৃষ্টি হয়েছে আর আমাদের এদিকের কারেন্ট হচ্ছে বাস্ট হয়ে গেছে মনে হয়। আমি অনেকক্ষণ ধরে পোড়া গন্ধ পাচ্ছিলাম, এমনকি আমি বলতেছিলাম যে আমার বারান্দার এসির ইয়া ঠিক আছে কিনা একটু চেক করতে, কারণ আমার নাক খুব মানে ইয়া। তো এরা বলছে না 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 কোনো সমস্যা, আমি অনেকক্ষণ থেকেই বলতেছি যে কিছু একটা প্রবলেম। তো এই দেখেন খুব সুন্দর, দেখেন এটা প্রাইস হচ্ছে 650।
আর তানজিলা বয়সটা কইতেছে আমি মরতে চাই না,
তো এইদিকে কোথাও একটা প্রবলেম হয়েছে, কারেন্ট নাই, তার মধ্যে লাইভটা করতেছি, ঠিক আছে?
আমি বাঁচতে চাই।
আচ্ছা এটা হচ্ছে আমি বলি আমার হাতের যে ড্রেসটা, এটা হচ্ছে পাকিস্তানে একটা চুনরি আছে, গুজরাটি পাকিস্তানে একটা চুনরি আছে, খুব ভিআইপি একটা চুনরি, ওইটারই হচ্ছে কম দামিটা। এটার বডি আপনি 60-এর উপরে দিতে পারবেন, ঠিক আছে? নর্মালি যে চুনরি আমরা সেল করতেছি তার চেয়ে এটা একটু খোলতো, তার চাইতে এটার কাপড় অনেক বড়। দাঁড়া, এটা না খুললে এটা বুঝবে না। তার চাইতে এটার বহর বেশি, দেখেন, ধর ধর, হ্যাঁ দাঁড়া, এবার দাঁড়া, এবার ধর, দাঁড়া, এনে, হ্যাঁ এখান থেকে ধর, হ্যাঁ খোল। ওড়নাটা কত সুন্দর দেখেন, টান টান কর, টান টান কর, হ্যাঁ এই সাইডে টান দে, টান দে, এটা টান দে। এটা আমার রেট অনেক বেশি নিয়েছে দেখেন, এটা অনেক বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে। আমাদের তো একদম ফটাস কারেন্ট। শাকিলা আপু আসসালামু আলাইকুম। এটা খুব সুন্দর দেখেন, এটা পাকিস্তানি একটা চুনরি আছে দামি, এই এটা বানাই আমি, এটা সুন্দর লাগতেছে, এটা আমি একটা বানাতে দেখি বলো।
দেন।
এটা হচ্ছে আমার না ঘন্টায় ঘন্টায় সিদ্ধান্ত চেঞ্জ হচ্ছে একবার, হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ।
আপু, এটা দিলে সেম মনে হয় আপু। না, এটা কালার চেঞ্জ।
এটার মধ্যে হচ্ছে গ্রিন আর ওটার মধ্যে কি কালো কালো।
হুম।
আচ্ছা এটার একটু পরে দেই। এটার মধ্যে হচ্ছে গ্রিন আর হচ্ছে maroon colour, green maroon colour. এটা অনেক সুন্দর এবং মাল্টি কালারের মধ্যে, পরলেও খুব ভালো লাগবে। মাত্র প্রাইস যাচ্ছে 600। আমি বাটিকের জামা বানাই সেল করে দিব, আপনারা কিনে নিয়েন, ঠিক আছে? 650 টাকা। এটাও সুন্দর দেখেন, আমি বানাই আপনাদেরকে আবার দিয়ে দিব, লাইভের পর পরই আপনারা অর্ডার করে ফেলবেন। কি রে এখানে তো আওয়াজ করতেছে কেন? এই ওই লোকটা যে বলতেছে বেল না দিতে, দেখতে এলে কেমন লাগে। আস তুমি কই নাই, তুমি কোনো শুনে ফেলবে। এটাও দেখেন 650 টাকা।
জ্যাম লাগছে।
এটা যদি আমার বাড়ি হতো আর ওই লোক যদি বেল দিত, আমি সোজা নিচে গিয়ে ওই লোকের রুমটা বন্ধ করে দিতাম। ভাগ্য ভালো আমি ভাড়াটিয়া। প্রায় যাচ্ছে 650। আমার বাড়ি হলে খবর ছিল মাত্র 650। তোরা কথা কইলে শুনতে পাবে, বুঝোস নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে একটু ম্যাট ব্ল্যাক, এটার কালারটাও সুন্দর। এগুলা সব পাকিস্তানি ডিজাইনে করা হয়েছে। হ্যাঁ খুলতে পারছিস? দে। এই যে চিল্লা তো, বেল দিচ্ছে কে এত চিল্লা, ওপর থেকে চিল্লা,
এই তো বেল দিচ্ছেন কেন? হ্যাঁ,
অতিরিক্ত বেল দিচ্ছে।
বেল বন্ধ করেন, কাজ চলতেছে, ভিতরে সমস্যা হইতাছে।
এটা অনেক সুন্দর দেখেন, ঠিকই আছে, মানুষের কোনো সচেতনতা নাই। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 650, প্রাইস যাচ্ছে 650। দেখেন না নিচে যাওয়া লাগবে, এখান থেকেই বললে হবে।
নিচে দেখো।
প্রাইস চলছে এটার মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, সমস্যা হইতাছে।
এটা হচ্ছে গিয়ে ব্লুটারই হচ্ছে পার্পল কালারটা, ঠিক আছে, ব্লুর পার্পল। তোর কথা শুনছে?
শুনছে মানে
ঠিক আছে, এরপরে যদি না শোনে ওরে নিচে যে অ্যান্টিবায়োটিক দিয়ে আসবি, একদম যা বেলটা ভাঙিয়ে দিয়ে আসবি, তারপরে যা করার আমি করব। প্রাইস চলে যাচ্ছে 650।
আমি নিচে দিয়ে যাইতে আছি, তা তো সমস্যা হইতাছে।
600। তুই নিচে দে না, তুই তো হেলিকপ্টারের চেয়েও বেশি শব্দ করতেছিস। বেটা পটার পটার কি একটা বেল দিছে, টিপে ধরে রাখছে বেটা মনে হচ্ছে।
হ্যাঁ, ওই যে বসে বসে চাপতাছে, মনে করছিস না বেল দিতাছে।
ঠিকই আছে, আমি তোদেরকে এমন সাহসী বানাই দিব মানুষের রাস্তার মধ্যে পিটানো শুরু করবি।
এটা ফরজ যায় না নাকি?
এটা সুন্দর আছে দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা সুন্দর আছে বাটিকটা, একদম নতুন আসছে এটা, ঠিক আছে, পাতলা হবে, 650 টাকা। ছোট মেয়েটা দিচ্ছে, দোয়া করো একদম তোমার ড্রেসের রিভিউ। আচ্ছা হ্যাঁ দেখেছিলাম, অনেক সুন্দর ছিল, আমার ড্রেসের রিভিউ দিয়েছিল। ও আপনার ছোট মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলে থাকলে তো আমি প্রস্তাব দিতাম।
ছেলে
সরি, আমার বড় ছেলে থাকলে, ছেলে আছে, সরি, মানে সাইজ বড় থাকলে, সাইজ তো ছোট, ছোটটার যদি একটু বড় সাইজ হতো তাহলে আমি মানে অর্ডার দিতাম বলতেছি, সরি সরি, মানে আমি প্রস্তাব দিতাম। মানুষ বলবে এই মহিলা শুধু জামা কাপড় অর্ডার ছাড়া কোনো কথা না। মানুষ এটাই ভাবে যে এনার মুখে গেলে একটাই কথা, ড্রেস। আর আমি ঘুমাই ঘুমায় লাইভ করি, বুঝছেন। এটা হচ্ছে ওই লালটা বাদ দে তানজিলা, হ্যাঁ এদিকে ফেল,
ভাবুন এটা কেন
এই তুই কেন কেন করিস না,
এদিকে দে, এদিকে দে, এই এদিকে দে, হ্যাঁ এদিকে দিয়ে নিচে ফেল না, হ্যাঁ এটাও হচ্ছে 650 টাকা। যেগুলো আমার কাছে একটু মানে কালার ফ্যাকাশে লাগতেছে ওগুলো সেল করবো না।
এটা মানে বাস করে সাইডে রাখছিলাম।
এটা পুরা রাখতে
হ্যাঁ পুরোটাই।
এটা সুন্দর আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বরফি বরফি একটা ডিজাইন, বরফি বরফি একটা ডিজাইন, সুন্দর করে জামাটা বানাইছিল, বিন সাইডের ড্রেস, পার্পল কালার, আমার মনে আছে আপু, রিভিউটা আমার মনে আছে, কি ড্রেস পরছিল আমি বলতেছি। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর। এটা মাত্র 650 টাকায় পাচ্ছেন, মাত্র 650 টাকায় পাচ্ছেন এটা। এটাও দেখেন লাল ফুচকা, মাত্র 650, লাল ফুচকা একটা করে আছে, এক পিস করে আছে, 650 ড্রেস কিন্তু একটা করে আছে, শুধু দু একটা ডিজাইন একটু বেশি আছে, বাদ বাকি সব একটা করে আছে আপু। খুবই সুন্দর লালটা, যার এটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 650 করে। আচ্ছা এটা কি ডিজাইন? এখন যে বাটিক পরছি দেখে লাইভটা করতে পারতেছি, আজকে যদি বাটিক না পরে অন্য ড্রেস পরতাম আমি কি লাইভ করতে পারতাম বলেন? গরমে কারেন্ট নাই, তারপরে হেজাব পরা, পুরো মনে হচ্ছে আমি আলুর মতো সিদ্ধ হচ্ছি। ঠিক আছে, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা 650 টাকা।
এটা দেখাইছেন?
আপু তুমি স্বপ্ন লাইভ করো তাই না? ভাইয়াকে আমি স্বপ্নের মধ্যে লাইভ করি, বলে এটার দাম এত টাকা, এটা এত টাকা, এটা ডিসকাউন্ট চলতেছে। আমি ঘুমাই ঘুমাই কথা বলি আপু, বিশেষ করে আমার বাসায় চোর আসবে না, কারণ আমি রাত্রেবেলায় অর্ধেক হচ্ছে ভুল কথা বলি, ঘুমাই ঘুমাই বলতে এই কে কে, মানে আমি ঘুমাই ঘুমাই বলতেছি, আপনি ভাববেন আমি জেগে আছি।
আমি আগে এরকম করতাম, মানে আমি যখন বাসায় থাকতাম, আমার বোন থাকতো পাশে ঘুমাইতো, তো ওর বলতাম এই বৃষ্টি সর, এই এটা কর ওইটা কর, এই পানি নিয়ে, মানে একদম মানে মনে হবে যে আমি জেগেই আছি, হুবহু একই রকম কথা বলতাম। তা আম্মু এসে মাঝে মধ্যে আমার মাথার মধ্যে টক মানে জোরে একটা থাপ্পড় দিত, এই ঘুমের মধ্যে কি বলতেছিস 6:30। পরে আমি দেখতো যে আমি ঘুমাই আসছি, আমি ঘুমাই ঘুমাই কথা বলি, ঠিক আছে। আর ঘুমের মধ্যে উঠে আমি এসে দরজা চেক করি যে আমার দরজা কি দেওয়া আছে। এটা একটা প্রবলেম আপু, হ্যাঁ এটা একটা মানসিক সমস্যা, এটা আমার আছে। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 650। এটা হচ্ছে কি আমি মানে কোনো কিছুতে মনে হয় যে এটা হয়নি, এটা আবার চেক করতে হবে, আমি ঘুমাই পড়ি, এরপরে মধ্যরাতে উঠি, উঠে আমি আবার দরজা চেক করি, আবার আমার অফিস রুম চেক করি, এটা আমার সমস্যা, এটা এক ধরনের রোগ আর কি। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650 টাকা। মানে আমি আবার ব্যাগে কি করে আমি বারবার টাকা চেক করি বাইরে গেলে। আমি ধরুন কোনো দোকানে ঢুকছি কিছু কিনতে, আমি একবার দেখছি না যে টাকা আমার আছে, আবার আরেকটু মানে খুলে চেক করি, মানে ওভার শিওর হই আর কি, যে আমি কি নিয়েছি টাকা, আদৌ কি টাকা ব্যাগে আছে, ব্যালেন্স হবে তো, মানে এরকম কনফিউশনে থাকি আমি। এটা হচ্ছে এক ধরনের প্রবলেম আমি দেখেছি। তো আপাতত এই রোগের চিকিৎসা না করলেও চলে, এটা ভালো আর কি, ওভার চিন্তা করা ভালো, ওভার থিঙ্কিং এটা একটা রোগ। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 650। নীল বাটিকটার জামা কি বডিতে হবে? হ্যাঁ হবে আপু, আপনার তো 60 বডি, 60 এতে আছে, মানে আপনার তো 50 লাগে, এটা 60 আছে, হ্যাঁ 60 বডি আছে, 650 টাকা।
সর দেবো
এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটাও 650 টাকা।
শ্বাস না গেলে
সবগুলাই সুন্দর, নিয়ে একটা বানাই দেখেন যে কি অবস্থা হয় কিনা, তারপর যদি ভালো লাগে নিয়েন, কারণ কি যে আরাম।
হাতের কাপড় তো
এটা আমি পরে আছি একদম পাতলা, খুব আরাম আপু। এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অনেক সুন্দর দেখেন।
এটা দেখে, এটা কি না কালার
প্রাইস না একই দাম, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। শেষ দেখানো, বাহ আর কয়টা আছে?
না না তিনটা।
তিনটার মধ্যে তো একটা দেখাইছি কালোটা, তাহলে একটা দেখাবি। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন এটা, হ্যাঁ আমার হাতের নীলটাও সুন্দর, এটা
আপুর পুরো গোসল হয়ে গেছে।
সমস্যা নাই, আমি আবার গোসল করে নেব, আবার রাত্রে লাইভ করবো, আবার গোসল করবো, শেষ। প্রাইস চলে যাচ্ছে আপনার শুধুমাত্র 650 করে। গরমের দিনে গরম না লাগলে হয় বলেন? গরমকালে যদি গরম নাই লাগে তাহলে গরমকালে শীতকালের মধ্যে পার্থক্য কি? এটা অনেক সুন্দর দেখেন, ফুল ডিজাইনটা খুব সুন্দর। যারা নিবেন এক্ষুনি অর্ডার করবেন। বাটিক একটা করে আছে, পরে অর্ডার দিলে পাবেন না, পরে অর্ডার দিলে পাবেন না, একটা দুইটা করে আছে, ঠিক আছে।
দেন আমার দিয়ে দেন,
পার্সেল তো নিয়ে গেছে, এখন অনেকে অ্যাড করতে চাইলে পসিবল না।
ব্যালেন্স দেন।
আবার অর্ডার করতে হবে, আবার অর্ডার করতে হবে অথবা হোল্ড করতে হবে। আপনি পার্সেলটা রিসিভ করে এটা আরো কিছু অ্যাড করে নিয়েন। এটাও দেখেন 650। কালার যা দেখছি লাইভে সেম টু সেম, কোনো কালার চেঞ্জ নাই, হুবহু একই কালার। কেউ বলবে না আপু কালার মিলতেছে না, এরকম কোনো কথা নাই। আমার লাইভে কোনো ফিল্টার নাই, কোনো কিচ্ছু নাই, রিং লাইটও ইভেন অফ করা, শুধু একটা রডের আলোয় আমি লাইভ করতেছি, একটা রডের আলোয় আমি লাইভ করতেছি। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার, এটা খুব সুন্দর অ্যাশ কালার, আর এটার সাথে হচ্ছে এই যে স্লিভসটা খুবই সুন্দর, আমার হাতের কালারটা। 650 দেখানো ডান। আপনারা সবাই এখান থেকে দেখে অর্ডার প্লেস করে ফেলবেন।